আদরের নবীর উম্মত, আমাদের গুনার কারণে আপনারা রাগ করিয়েন না রে আল্লাহ। নবীজির মোহাব্বত আমাদের মাফ করে দেন। ফিলিস্তিনের জমিনে কান্নার আওয়াজ বন্ধ করে দেন আল্লাহ। মুসলমানের উপরে চাদর বিছায়া দেন আল্লাহ। রহমতের দরজা খুলে দেন, জালেমদের ধ্বংস করে দেন আল্লাহ। জালেমদের ধ্বংস করে দেন আল্লাহ। জালেমদের ধ্বংস করে দেন আল্লাহ। আয় আল্লাহ, সারা দুনিয়ার মুসলমানের ঈমান আমল হেফাজত করেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন আল্লাহ। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, জুলুম থেকে
দেখার জন্য সাপ অপেক্ষা করে। কোথায় সাপ অপেক্ষা করে নবীকে এক নজর দেখবি। হিজরতের রাতে সাপ নবীকে দেখার জন্য উদ্গ্রীব হয়ে আছে বহুদিন ধরে, বহু বছর ধরে। ঘটনা আপনারা জানেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পা দিয়ে ওই ছিদ্রটাকে আটকায় দিয়েছেন, অন্য ছিদ্র সব কাপড় ছিঁড়ে আটকাইছেন। তাহলে সেই নবীকে এক নজর দেখার জন্য সমস্ত প্রাণীরা পাগলা আসে। নবীজি রাস্তা দিয়ে যখন চলতেন, দুপাশের গাছগুলো নত হয়ে নবীকে সালাম জানায়।